এখনও আমরা Okutama তে আছি, আর Okutama র শেষ পর্ব এটাই। শেষ পর্বে আমরা কি কি করলাম সেগুলোই থাকছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু এদিকে পাহাড়ি এলাকা, এ কারণে কনবিনি পেতে একটু দেরি হয়েছে, কারণ পাহাড়ের ভেতর দিয়ে এসেছি, এ কারণে সব জায়গায় কনবিনি নেই। সেভেন ইলেভেন থেকে বিকেলের নাস্তার জন্য কিছু খাবার নিয়ে এরপর আমরা আবার রওনা দিলাম। চারপাশে পাহাড়ি এলাকা, আর এদিকে পাহাড়ের ঢালে অনেক মানুষের বাসাও দেখা যাচ্ছে, যেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। আর ছোট শহরের ভেতর দিয়ে যাচ্ছি, এ কারণে কিছু কিছু রাস্তা অনেক চাপা, দেখেই বোঝা যাচ্ছে যে আরেকটা গাড়ি পার হতে খুব কষ্ট হবে এরকম। ও আমাকে বলছিল যে রাস্তার পাশে যে মিররগুলো আছে, বিশেষ করে বাঁকে, কারণ বাঁক থেকে সামনে কোনো গাড়ি আসলে একদমই দেখা যায় না, তো মিররের কারণে গাড়িগুলো সুন্দর দেখা যাচ্ছে। এদিকে পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, কোনো মানুষের বাড়িঘর নেই, শুধু পাহাড় আর পাহাড়। তবে দেখতে সুন্দর লাগছে। যেতে যেতে হঠাৎ করে রাস্তার পাশে একটু দাঁড়িয়েছি, কারণ এখান থেকে সামনে যে লাল ব্রিজটা দেখা যাচ্ছে ওটা দেখার জন্য, ওটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর ব্রিজের নিচে নদীর পানিটাও খুব সুন্দর নীল দেখাচ্ছে। ইউকে বাবু আমার সঙ্গে ভয়েস দিচ্ছে, খুবই বিরক্ত করছে, যে কারণে আমি ওকে ওই রুমে রেখে কার্টুন দিয়ে এলাম, কিন্তু কার্টুন ওখানে হচ্ছে আর ও আমার কাছে চলে এসেছে, এসে গান গাইছে, কি করছে আর না করছে। তো যাই হোক, ব্রিজটা লাল, এ কারণে দেখতে সুন্দর লাগছে, ফুটে উঠেছে। তাছাড়া এই যে নদীর পানিটা খুবই সুন্দর, রংটা অনেক সুন্দর। আর এখানে অনেক মানুষ মাছ ধরছে। মাছ ধরার জন্য জাপানিজরা কত কি ব্যবহার করে, চেয়ার থেকে শুরু করে কত কিছু এনে পাশে রেখেছে। এরপর আমরা আবার রওনা দিচ্ছি, এখান থেকে যাব রেস্টুরেন্টে, রাতের খাবার খেয়ে একদম বাসায় যাব।
একটা মজার বিষয়, সামনে যে সাইকেলটা যাচ্ছে ওটা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে সাইকেলটা সবসময় গাড়ির আগে আগেই যাচ্ছে এবং এত স্পিডে যাচ্ছে। খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে এলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে নামাস্তে, এটা Indianrestaurant. তো আমরা খাবার অর্ডার করেছিলাম, কিছু খাবার এসেছে। রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখাই, খুব বেশি ছোট না আবার খুব বেশি বড় না, মোটামুটি। তো এরপর আমাদের সব খাবার চলে এসেছে। Mutton biryani, chicken pakora, mutton chilli আর একটা নানের সেট। তো ঠিক আছে, আমরা খাবারটা খেয়ে নিই আর খাবার খেয়ে বাসার দিকে রওনা দিব। আর Okutama পর্ব শেষ, তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।